আচ্ছা
সেমি স্কটিশ আর কি, ওদের বাবা স্কটিশ, মা হচ্ছে পার্সিয়ান, ট্রিপল বলা যাবে।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল, 14,000।
হ্যাঁ।
ছেলে ক্যাট আর এটা হলো মেয়ে ক্যাট।
আচ্ছা,
এটা হলো বাই কালার, দোনোটাই বাই কালার। এটা হলো আপনার, এটাও জোড়া ভাই।
বয়স কত? আচ্ছা আচ্ছা, বয়স কত দিন?
যেগুলো জোড়া যাবে 9000 টাকা করে। এইখানে দামাদামি করলে 500 টাকার মতন ডিসকাউন্ট করা যাবে।
As-Salaamu Alaikum দর্শক, এই মুহূর্তে আমি আছি মিরপুর ১ নম্বর বিড়ালের হাটে। আপনারা জানেন যে মিরপুর ১ নম্বর হাটে প্রচুর পরিমাণে এখন বিড়াল পাওয়া যায়, আর এই সাইডটাতে শুধু বিড়ালেরই আমদানি হয়। এখানে প্রচুর পরিমাণে আপনারা দেখছেন প্রচুর পরিমাণে বিড়াল পাবেন। যে কোনো ধরনের বিড়াল যদি আপনারা নিতে চান মিরপুর ১ নম্বর হাট চলে আসবেন। আর হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। আপনারা জানেন হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে ক্রয় বিক্রয়ের জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। তো আপনাদের এখানে যে সমস্ত বিড়াল আছে তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। আর যদি মিরপুর ১ নম্বর হাটে আপনারা আসতে চান যে কোনো জায়গা থেকে অবশ্যই ঢাকা গাবতলী আসবেন। গাবতলী থেকে Mirpur ১ নম্বর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে মিরপুর ১ নম্বর ডি ব্লকে এই হাটটি বসে থাকে। As-Salaamu Alaikum আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন? হ্যাঁ, এটা কি জাতের বিড়াল?
এটা স্কটিশ ফোল্ড, সেমি স্কটিশ আর কি, ওদের বাবা স্কটিশ, মা হচ্ছে পার্সিয়ান, ট্রিপল কোট
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ক্রস, ক্রস জাতের, ক্রস জাতের।
ক্রস।
এটা মেল না ফিমেল?
এটা মেল, ও 4 মাস বয়স।
বয়স কেমন হবে এটা? 4 মাস। কি দাম চাচ্ছেন?
ভাইয়া এটা 18,000 চাচ্ছে, দাম দর করা যাবে।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে তো দাম বলতে পারবে, দাম বলতে পারবে। আচ্ছা, এগুলো কি জাতের?
সেম জাতের ভাইয়া, ওদের কানে যে ফোল্ড, আপনি দেখবেন কান, স্কটিশের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কানগুলো ছোট থাকে আর কান ভাঙা থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সেমি ফোল্ড তো, একদম পিওর ফোল্ড হলে এরকম থাকে, সেমি বলে একটু কম ভাঙা আর কি, কিন্তু ভাঙা।
জি, এটা কি একই বয়সের হবে?
একই বয়সের, ওকে ওর 14,000 চাচ্ছি, ওরও দাম বলা যাবে।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল, 14,000 চাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা?
এটা মেল, ওরও কান ভাঙা, কিন্তু ওদের মতো বেশি না, অল্প ভাঙা। ওর 12,000 চাচ্ছি।
আচ্ছা, 12,000 টাকা চাচ্ছেন। এগুলো তো আপনার?
এইগুলো ভাইয়া, আমিরুল ভাইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপুর সাথে তো যোগাযোগ করলে পারে বাংলাদেশের যে কোনো জায়গায় কি ডেলিভারি?
না, আমি শুধু ঢাকাতে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে এসে নিতে হবে, তাই না? আর ঢাকার ভিতর ডেলিভারি করতে পারবেন। একটু ঠিকানা এবং মোবাইল নম্বরটা বলুন।
আমার ঠিকানা হচ্ছে সাভার হেমায়তপুর, এটা হচ্ছে 0986296 196।
জি, ওকে আপু, ভালো থাকবেন। As-Salaamu Alaikum. As-Salaamu Alaikum ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ। এই পাশে আসলে একটু ভালো হইতো ভাই।
এটা কি জাতের বিড়াল ভাই?
ভাই এগুলো হলো আপনার ট্রিপল কোট আর হলো আপনার ডাবল কোটের মিক্স, বুঝতে পারছেন?
আচ্ছা জি জি,
এটা হলো ছেলে ক্যাট আর এটা হলো মেয়ে ক্যাট।
আচ্ছা
এটা হলো বাই কালার, দোনোটাই বাই কালার। এটা হলো আপনার জিঞ্জার প্লাস সাদা বাই, আর এটা হলো পাউন্ড আর হলো আপনার হোয়াইট কালার বাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কত দিন হয় ভাই?
ঠিক আছে, ভালো আছেন?
Excuse me, এগুলোর বয়স হলো আপনার, এটা হলো আপনার 2.5 মাস আর এটা হলো আপনার 2 মাস।
2 মাস।
জি ভাই, এটা যদি কেউ দামাদামি না করে এটা রাখা যাবে ৭,৫০০ টাকা।
ওটার কি দাম চাচ্ছেন? ৭,৫০০।
হ্যাঁ, আর এটাও রাখা যাবে আপনার ৭,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০।
এটা হলো ফিমেল ক্যাট।
আচ্ছা
আর এখানে আরেক পিস আছে, এটা হলো ফিমেল।
আচ্ছা, ফিমেল।
তো এটার বয়স হলো আপনার 2.5 মাস।
এটার বয়স 2.5 মাস। এটা কি দাম চাচ্ছেন?
জি, এটা পড়বে হলো আপনার ৮,০০০ টাকা ফিমেল ক্যাট।
ফিমেলটা ৮,০০০।
হ্যাঁ, মোটামুটি আর কি ফিক্সড প্রাইস যেগুলো বলবো ওগুলো ফিক্সড প্রাইস থাকবে।
আচ্ছা, মানে যেটা বলছেন অ্যাকচুয়াল প্রাইস, এই প্রাইসে কেউ নিলে পারে আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ জি, এটা অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটার বয়স কত?
এটাও জোড়া ভাই, যেগুলো জোড়া যাবে এগুলো সিঙ্গেলও নিতে পারবে, কেউ চাইলে জোড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বয়স কত দিন হবে? জোড়াও নিতে পারবে।
এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
আচ্ছা,
এই যে ট্রিপল কোট, এগুলো পার পিস 9 করে পড়বে, জোড়া নিলে আপনার পড়বে হলো ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট জোড়া ধরে নিলে।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন হবে এটা?
বয়স হলো 2 মাস।
2 মাস। হ্যাঁ, 2 মাস।
জি, উপরে আরেকটা পেয়ার আছে,
আচ্ছা আচ্ছা,
এই যে পেয়ার, এটা হলো ছেলে ক্যাট আর এটা হলো মেয়ে ক্যাট।
মেয়েটা
জি, আপনার এইখানে পার পিস পড়বে ৮,০০০ টাকা করে। হ্যাঁ, কেউ জোড়া নেয়, জোড়ার ক্ষেত্রে পড়বে ফিক্স প্রাইস ১৪,০০০ টাকা।
৮,০০০ টাকা পাবে, ১৪,০০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট।
কেউ যদি বলে ৫০০ টাকা কম তাহলে হবে না, ঠিক আছে, ১৪,০০০ টাকা।
আর কম করার সুযোগ নাই। আচ্ছা
এই যে পাপাই, এই যে এখানে দোনোটা হলো আপনার ছেলে ক্যাট, বাই কালার ছেলে ক্যাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো পার পিস পড়বে ৯,০০০ টাকা করে। এইখানে দামাদামি করলে ৫০০ টাকার মতো ডিসকাউন্ট করা যাবে, এছাড়া আর কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে? বয়স
বয়স হলো আপনার দোনোটা 2.5 মাস।
2.5 মাস।
জি, আর এখানে আরেক পিস আছে, এই যে এটাও পড়বে আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, ৭,০০০।
জি, এটা হলো ফিমেল ক্যাট, ঠিক আছে।
আচ্ছা, ফিমেল। আচ্ছা,
এখানে আছে কিছু, এটা হলো একটা মেল ক্যাট, ওর বয়স হলো ৭ মাস।
আর ৭ মাস।
৭ মাস। জি, এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে ৮,০০০ টাকা।
জি জি, ৮,০০০ টাকা।
জি
আচ্ছা, বাচ্চা দেয় কত মাসে?
ভাই, বাচ্চাদের হলো আপনার শরীরের গঠন অনুযায়ী, গঠন যত ভালো থাকবে তত তাড়াতাড়ি হিটে আসবে, প্লাস বেবি দিবে।
আচ্ছা,
গঠনে যদি আপনার কোয়ালিটি কম থাকে তো আর একটু লেট হবে বেবি দিতে।
তারপরেও সাধারণত কত মাসে বাচ্চা দিয়ে থাকে
সাধারণত আপনার ৮ থেকে ১ বছরের ভিতরে।
এর ভিতরে?
জি, কোনো প্রবলেম না থাকলে। এই যে এখানে যে দুইটা আছে দুটোটাই ফিমেল,
আচ্ছা আচ্ছা, দুটা ফিমেল। বয়স কতদিন হবে?
বয়স হলো আপনার 2 মাস।
2 মাস।
জি, এটা যদি না এটা রাখা যাবে 7 করে, ৭,০০০ টাকা।
এটা কি দাম পাচ্ছেন? ৭,০০০ করে। আর জোড়া ধরে নিন, ও দুটা তো ফিমেল, দুটা ফিমেল, দুটা ফিমেল।
জি, দুইটাই ফিমেল। হ্যাঁ, কিছু করলে
তো বিশাল সাইজের।
ভাই বাজারে যে কেউ দেখলে বলবো এটা একটা মেল ক্যাট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর সাইজটা ওরকম মেল ক্যাটের মতন।
কিন্তু ফিমেল এটা।
এটা হলো একটা ফিমেল ক্যাট।
আচ্ছা আচ্ছা, অনেক বড়, অনেক বড় সাইজের।
এই যে
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
ভাই, এটার বয়স হলো আপনার 8 মাস প্লাস 9 মাসের কাছাকাছি।
আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস পড়বে ভাই আপনার 11,000 টাকা পড়বে।
11,000 টাকা ফিক্স, কম করার সুযোগ নাই।
জি, কম করার সুযোগ নেই। এটার একটু প্রবলেম আছে, ওই প্রবলেমটা যখন বইলা দেবো তখন 1000 টাকার মতো আমরা ডিসকাউন্ট করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে কিছু আছে হলো মিক্স ক্যাট, তো এগুলো কেউ যদি নেয় এগুলো 2500 3000 কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এগুলো বয়স কতদিন হবে?
এগুলো আপনার 2 মাস, এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি থাকে, যেমন আপনার দেশির সাথে মিক্সের সাথে মিক্স থাকে, আবার আছে আপনার পার্সিয়ানের সাথে দেশির সাথে মিক্স, আবার আছে আপনার পার্সিয়ানের সাথে আপনার ক্রসের সাথে ক্রস, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস। আচ্ছা, জি জি,
তো এটা অনেক সময় আছে আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম আসে।
আচ্ছা আচ্ছা। আর এখানকার এই যে বেবিগুলো
এখানকার বেবিগুলো এগুলো 1500 2000 টাকা এরকম করে পড়বে।
1500 2000 টাকা। আর এইটা দেখানো হইলো।
এটা হলো আপনার মিনিকুনের ক্রস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ,
এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে 3000 টাকা।
বয়স কতদিন হবে?
এটা হলো আপনার 6 মাস।
6 মাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো জাতের বিড়াল নিতে পারবে।
অবশ্যই ভাই।
ডেলিভারি কি সারা বাংলাদেশ সম্ভব?
জি ভাই, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর পৌঁছানোর পরে দাম দিতে হবে না।
হ্যাঁ, পুরো ফুল টাকা পেমেন্ট করলে আসলে ডেলিভারি অনেক সময় আসে যে 2000 টাকাও আসে, 3000 টাকাও আসে, ঠিক আছে?
জি জি,
এটা জায়গা অনুযায়ী, এমন যেন আমাদের খরচ আমরা চাই না, জায়গা অনুযায়ী আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। তো আপনার ডেলিভারি চার্জের থেকে আমরা যদি 2000 টাকা হয়, 1500 টাকা হলে আমরা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর যাদের ইচ্ছা হয় তারা ফুল পেমেন্ট করে দেয়, এটা নিজের ইচ্ছা।
আচ্ছা ভাই, একটু মোবাইল নম্বরটা বলো।
আমার ফোন নাম্বার হলো 0174 777 2575।
0174 777 2575।
আর কেউ যদি এসে নিয়ে যেতে চায় তাহলে মিরপুরে একে আসলেই হবে।
মিরপুর 1-এ, মিরপুর 1-এ এসে ফোন দিলে পারে আপনাকে পাবে।
জি হ্যাঁ, এখানে এসে নেওয়া হবে, এখানে আর কি হ্যান্ড ওভার করা হবে।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তারপরে যদি সাইডে দিয়ে আপনারা রাইখা দেন, মনে করেন যে বড় কুত্তার কাম হয় একাই।